প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত স্থানীয় সাংবাদিকদের সাথে শেরপুর ২ নকলা ও নালিতাবাড়ী আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে শেরপুরের প্রেস ক্লাব নালিতাবাড়ী মিলনায়তনে জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখার আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি। সভায় সভাপতিত্ব করেন উপজেলা শাখার আমির মাওলানা আফসার উদ্দিন। এ সময় উপজেলা জামায়াতের সেক্রেটারি সাদাত হোসেন বিএসসি, উপজেলা জামায়াতের সুরা সদস্য ও সাবেক পৌর আমির দিন মোহাম্মদ মাস্টার, পৌর আমির হেলাল উদ্দিন, সেক্রেটারি আব্দুল মোমেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। গোলাম কিবরিয়া ভিপি তামিরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাসের ভিপি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি শেরপুর জেলা জামায়াতের কর্মপরিষদ, ক্রীড়া, যুব, প্রচার, মিডিয়া সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি নকলা ও নালিতাবাড়ীকে বৈষম্যহীন কল্যাণকর সংসদীয় আসন হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.